কোচ হান্সি ফ্লিক ডাগ আউটে ছিলেন না, ইনজুরির কারণে খেলতে পারেননি বার্সেলোনার মেইন অ্যাটাকিং ট্রায়োর দুজন লেভানডস্কি এবং রাফিনিয়া। শুধু তাই নয়, বার্সেলোনা এখনও তাদের মেইন সেন্ট্রাল ডিফেন্সিভ পেয়ারিং কে হবে এখনও তারা কনফিউজড এই জিনিসটা নিয়ে। লামিন ইয়ামাল, ফেরান তরেসের মতো খেলোয়াড়রা ক্লিয়ারলি আনফিট। সো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়নি যে রিয়াল মাদ্রিদের মাঠে বার্সেলোনা এই এল ক্লাসিকোটা জিততে পারবে, এবং সেই জিনিসটাই হয়েছে। রিয়াল মাদ্রিদের কাছে তারা 2-1 গোলে পরাস্ত হয়েছে। Of course, the match was a testament of Real Madrid's coach Xabi Alonso's tactical masterclass, but বার্সেলোনার এন্ডেও কিছু খামতি অবশ্যই ছিল। কি কি খামতি ছিল সেটা নিয়েই এখন আমি ডিসকাস করব। ম্যাচে রিয়াল মাদ্রিদের মেইন ট্যাকটিক্স ছিল তাদের অফ the ball movement এবং প্রেসিং নির্ভর, যে কারণে বার্সেলোনার যে ডিফেন্ডারদেরকে দেখছেন তারা প্রত্যেকেই কিন্তু কঠোর ম্যান মার্কিং এবং জোনাল মার্কিংয়ের একটা কম্বিনেশনের শিকার হয়েছেন। জুলস কোন্দাকে প্রেস করে গিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, দুজন সেন্টার ব্যাককে প্রেস করে গিয়েছেন আর্দা গুলের এবং কিলিয়ান এমবাপ্পে, আর বালদেকে প্রেস করে গিয়েছেন এদুয়ার্দো কামাভিঙ্গা। ফলে এই যে পেছন থেকে বার্সেলোনা বল সেভাবে ভালো মতো প্রোগ্রেস করতে পারছিল না। আর এদিকে পেদ্রি আর ডিয়ংকে সমানে প্রেস করে যাচ্ছিলেন জুড বেলিংহাম এবং অরেলা শুয়ামেনি। ফলে এই যে উপরের ছয়জনকেই কিন্তু রিয়াল মাদ্রিদের ছয়জন প্রেস করছিলেন এবং শেজনি যে পেছন থেকে বলটা ছোট ছোট পাসের মাধ্যমে পেছন থেকে সামনে পাঠাবেন সেটা ঠিকমতো করতে পারছিলেন না। এমনিতেও তিনি কোনো বল প্লেয়িং গোলকিপার নন, তাই এক্ষেত্রে অনেক সমস্যা বার্সেলোনা ফেস করেছে। এই জায়গাতে যদি জোয়ান গার্সিয়া থাকতেন, জোয়ান গার্সিয়া যদি ফিট থাকতেন, তাহলে এটা মোটামুটি নিশ্চিত যে বার্সেলোনা অন্তত তাকে বিল্ড আপে একজন এক্সট্রা ম্যান হিসাবে ইউজ করতে পারতো যদি জোয়ান গার্সিয়া থাকতো। যেহেতু জোয়ান গার্সিয়া ছিলেন না, শাবি আলোনসো ওই অ্যাডভান্টেজটা খুব ভালো মতো ইউজ করেছেন। আমি আগে সবসময় বলেছি যে পেদ্রির অন the ball movement, তার ক্রিয়েটিভিটি, তার ভিশন এত ভালো, বার্সেলোনার উচিত অন the বলে যেন পেদ্রি তার মুন্সিয়ানা দেখাতে পারেন সেটা ঠিকমতো এনশিওর করা এবং তাকে যেন অফ the ball সেরকম মুভমেন্ট না করতে হয় বা সেরকম প্রেস না করতে হয় বা সেরকম ডিফেন্সিভ কাজ যেন না করতে হয় সেটা এনশিওর করা। সেটা তো বার্সেলোনা এনশিওর করতে পারছে নাই, উল্টা ফ্রেঙ্কি ডিয়ংয়ের ডিফেন্সিভ কাজও তাকে করতে হচ্ছে, ফ্রন্ট ফোরের ডিফেন্সিভ কাজও তাকে করতে হচ্ছে। আমি দেখছিলাম একটা স্ট্যাটিস্টিক্স ছিল যে ফার্স্ট হাফে বার্সেলোনা যতগুলো মিডফিল্ডার ট্যাকেল করেছে তার অর্ধেকের মতোই করেছেন পেদ্রি একাই। ফার্স্ট হাফে 11টা মতো ট্যাকেল করেছিল বার্সেলোনার মধ্যে 6টা করেছেন পেদ্রি একা। গ্রাউন্ড ডুয়েলসের কথা যদি আমি চিন্তা করি, ফার্স্ট হাফে বার্সেলোনা 19টা মতো গ্রাউন্ড ডুয়েলস জিতেছিল আমি যতদূর দেখেছি, 19টার মধ্যে 8টা পেদ্রি একাই করেছেন। তার তো এসব কাজ করার দরকার নাই, তিনি কেন এগুলো করবেন, তাই না? তিনি বল পায়ে বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার, তাকে বল পায়ে ভিশন, তার ক্রিয়েটিভিটি এগুলোকে ইউটিলাইজ করতে হবে। সেগুলোকে ইউটিলাইজ না করে বার্সেলোনা তার ডিফেন্সিভ অ্যাসপেক্টকে অনেক বেশি সামনে নিয়ে আসছে। ফ্রেঙ্কি ডিয়ং তাকে সেভাবে সাহায্য করতে পারছেন না এবং উপরে বার্সেলোনার ফ্রন্ট ফোরও পেদ্রিকে সেভাবে সাহায্য করতে পারছিলেন না, যে কারণে এসব জোনগুলোতে বার্সেলোনা অনেক সময় একা হয়ে যাচ্ছিল। এসব জোনে যেখানে রিয়াল মাদ্রিদের 5 থেকে 6 জন খেলোয়াড় ছিলেন রেগুলারলি, সেখানে প্রায় পেদ্রি এবং ডিয়ং একা হয়ে যাচ্ছিলেন এবং ডিয়ং নিজে তেমন বেশি ডিফেন্সিভ কাজ করছিলেন না। So that was a massive massive problem from Barcelona's side. আর একটা মেইন প্রবলেম ছিল ফ্রন্ট ফোর সেভাবে ভালো মতো প্রেসিং করতেই পারে নাই। আপনারা সবাই জানেন যে বার্সেলোনার উপর থেকে প্রেস করা সবচেয়ে বড় দুই কারিগর রবার্ট লেভানডস্কি এবং রাফিনিয়া মেইনলি, এই দুজনের কেউই খেলতে পারেননি। যেহেতু কেউই খেলতে পারেননি, তাই র্যাশফোর্ড, ফেরান টরেসের মতো খেলোয়াড়দেরকে নামাতে হয়েছে। ফেরান টরেস প্রেস করার ক্ষেত্রে কখনোই রাফিনিয়ার মতো অত বেশি এফেক্টিভ নন, র্যাশফোর্ড তো আরোই নন। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে ম্যানচেস্টার ইউনাইটেডের র্যাশফোর্ড সাকসেসফুল হতে পারেননি দুটো কারণে। তিনি নাম্বার 9-এ খেলতে পারতেন না, তিনি লেফট উইংয়ে মোটামুটি সাকসেসফুল ছিলেন, কিন্তু সাকসেসফুল থাকলেও তিনি সেরকম ক্রিয়েটিভিটি দেখাতে পারতেন না। তিনি ডিরেক্টলি বক্সে এন্ট্রি নিতেন বল ক্যারি করার মাধ্যমে। সো বার্সেলোনা তার কাছ থেকে লেফট উইং থেকে ওই ধরনের ক্রিয়েটিভিটি কখনোই পাবে না, সেটাই এই ম্যাচে সত্যি হয়েছে। রাইট ব্যাকে যিনি ছিলেন ফেদেরিকো ভালভার্দে, তিনি এত দুর্দান্তভাবে মার্কাস র্যাশফোর্ডকে মার্কিং করে গেছেন যে র্যাশফোর্ড এসব জোনগুলো থেকে ঠিকমতো প্রেসও করতে পারেননি, ড্রপ ব্যাকও করতে পারেননি, ক্রিয়েটিভিটিও দেখাতে পারেননি, যে কারণে পেদ্রিকে অনেক বেশি সমস্যার মুখোমুখি হতে হয়েছে। That was a very bad situation for Barcelona. And Ferran Torres এখনও ফিট ছিলেন না, ফিট না থাকার কারণে তিনি একরকম এদার মিলিতাও দ্বারা ম্যান হ্যান্ডেলড হয়েছেন। এটাও বার্সেলোনার জন্য অনেক বাজে একটা সিচুয়েশন ছিল। ফলে যে জিনিসটা হলো, বার্সেলোনার অ্যাটাকের মেইন ফোকাল পয়েন্ট ছিলেন এক লামিন ইয়ামাল। এখন লামিন ইয়ামাল একা কত করতে পারবেন? নাম্বার ওয়ান, তিনি তার খেলা দেখে আমার কাছে মনে হয় না যে তিনি এখনও 100% ফিট আছেন। প্লাস মাঠের ভেতরে এবং মাঠের বাইরে বিভিন্ন কারণে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং প্রতিপক্ষের মাঠে গিয়ে তাকে যে পরিমাণ দুর্ধ্বনি শুনতে হয়েছে, তার মতো কম বয়সের একটা বাচ্চার মেন্টাল সিচুয়েশনে সেটা এফেক্ট ফেলবে, সেটা খুবই স্বাভাবিক। সো এটাও একটা ইম্প্যাক্ট ছিল যে লামিন ইয়ামাল কেন ভালো মতো খেলতে পারেননি। অ্যান্ড লামিন ইয়ামাল কখনোই কিন্তু প্রেসিং করতে পারেন না ভালো মতো। প্রেসিং যেহেতু করতে পারেন না, তার হয়ে প্রেসিংটা ইউজুয়ালি করে দেন এখান থেকে রাফিনিয়া, রাফিনিয়াও ছিলেন না। সো লামিন ইয়ামাল একা যতই ভালো খেলুক না কেন, রিয়াল মাদ্রিদ মূলত জানতো যে বাকি দুজন দিয়ে যেহেতু কোনো কিছুই হচ্ছে না, লামিন ইয়ামাল দিয়েই বার্সেলোনা আক্রমণ করতে চাইবে। তাই কোনো রকমের লামিন ইয়ামালকে যদি আটকে রাখা যায়, তাহলেই কিন্তু ম্যাচ অর্ধেক জেতা হয়ে যাবে। এবং দুর্দান্তভাবে এই জোনগুলোতে ইয়ামালকে আটকে রেখেছিলেন রিয়াল মাদ্রিদের লেফট ব্যাক আলভারো ক্যারেরাস, এবং মিডফিল্ড থেকেও কিন্তু জুড বেলিংহাম, অরেলিয়াঁ চুয়ামেনি স্পেশালি অনেক বেশি সাহায্য করছিলেন, যে কারণে বার্সেলোনা সেরকম মিনিংফুল কোনো আক্রমণ করতে পারেনি।